হালি আতে যাগই ফরিবো দুনিয়ায় ফেলাই, মওতর বিছানাত নাই যে আফসোস গরিবা। এই মূল্যবান হায়াত হডে শেষ গইল্লাম, এই জীবন হডে শেষ গইল্লাম, এই হায়াত হডে শেষ গইল্লাম। যেত্তে আমলনামার বালাম সাম্মদে হাজির গরিবো, গুনাহ এদ্দে সওয়াব যেত্তে দেখিবা, এই সময় নাই যে এই হায়াত হডে শেষ গইল্লাম, এই জীবন হডে শেষ গইল্লাম, মওতর অক্ত নাই আফসোস গরিবা। যেত্তে গুনাহ দেখিবা, এই সময় চোগর ফানি ফেলাই ফেলাই, ফাত্তর যদি হল্লা মারিল, এইল্লা এক্কান ওয়াজর মাহফিলত আইয়েরে ওয়াজ হুনিবাল্লাই সময় ন দিবো। ওয়াজ হুনিবাল্লাই সময় ন ফাইবা, যেত্তে হায়াত শেষ অই যাইবো গই। অ ভাইয়ল, হায়াত দিয়ে দে, হায়াত থাকতে জোগাড় অই যঅ। আল্লাহ পাকে আঁরা অনরারে যে এক্কান মূল্যবান হায়াত দিয়ে, দামি হায়াত দিয়ে, এই হায়াত্তানরে দামি বানো। হায়াত্তানরে যদি দামি বানাই, দুনিয়াত্তুন যদি যাইত ফারি দিয়ে অয়, তইলে অনরা কবরত যাইয়েরে শান্তি ফাইয়ুম, আলহামদুলিল্লাহ। নইলে অশান্তি বাদে আর কিছু নাই। এই সামান্য হায়াত দুনিয়ার অস্থায়ী হায়াত, ইয়ান যদি আল্লাহ রসুল হাজত যদি লাগাইয়েরে দুনিয়াত্তুন যাইত ফারি, তইলে কবরত যাই শান্তি ফাইয়ুম। এ হতাল্লাই হায়াত থাকতে জোগাড় অই যঅ, সওয়াবর গাট্টি জোগাড় গরি ফেলাও। ও ইমানদার অল, নেককার অল, যারা ইমান লইয়েরে দুনিয়াত্তুন গেইয়্যে, আল্লাহরে রাজি গরি গেইয়্যে, নিজর হায়াতরে আল্লাহ রসুলর হাজত মাঝে লাগাই গেইয়্যে, ইমান লই যারা গেইয়্যে, কিয়ামতর দিন ইমানদার অল, নেককার অল যেত্তে ফুলসেরাত পার অইবো, রব্বুল আলামিন এই কুদরতি জবানে ডাক মারিবো, ফাইন্না নূরা ঈমানিকা ইউতফি নারা জাহান্নামা। ও ইমানদার বান্দা, ও নেককার বান্দা, তরাতরি ফুলসেরাত পার অই যঅ গই, তোঁয়ার ইমানর পাওয়ারে দোজখর নিফি যার গই, তোঁয়ার ইমানর পাওয়ারে দোজখর নিফি যার গই, সুবহানাল্লাহ। ও ইমানদার বান্দা, তরাতরি ফুলসেরাত পার অই যঅ গই। তইলে মুসলমান ইমানদার অলর কেন ইজ্জত, কেন সম্মান কিয়ামতর দিন। আর বেইমান অলর, নাফরমান অলর, খোদা বিরোধী অলর, রসুল বিরোধী অলর কেন বেইজ্জতি। ইতারা দুনিয়ার মধ্যে সাফ হওয়ার গর দিলে চললি, এনে 10 জনের হাছে বালা খোয়ালাই দেই। ও মুসলমান, আল্লাহ যেত্তে বিচারত বইবো কিয়ামতর দিন, پہاڑ ہی پہاڑ میں جائیں گے، زمیں پر زلزلہ ہوگا، محمد تخت پر ہوگا، عدالت پر خدا ہوگا۔ আল্লাহ যেত্তে বিচারর মাঝে বইবো, এই সময় মাঝে জাররা জাররা বর হিসাব লইবো।
এ হতাল্লাই আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক ফরমাদ্দে, তোঁয়ারা ডরো, ওয়াত্তাকু ইয়াওমান, তোঁয়ারা ওই দিনে ডরো, হন দিন? তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোঁয়ারা বেগ্গুনত্তুন আঁই খোদার সামনে যা ফরিবো, আঁর দরবারর মাঝে হাজির অওয়া ফরিবো। এই দিন ইবা হন দিন? কিয়ামতর দিন। এই দিন ইবারে তোঁয়ারা ডরো। কিয়া? সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাকে ফরমাদ্দে, তোঁয়ারা যে যেদ্দুর হাম গরিবা, ভালা হাম গরিলে ভালার বদলা দিয়ুম, গুনার হাম গরিলে গুনার বদলা দিয়ুম। আঁই খোদা হনিকারে জুলুম ন গরি গিয়ুম, যে যেদ্দুর হাম গরিবো এদ্দুর প্রতিফল আঁই খোদা দিয়ুম। ওয়া হুম লা ইউযলামুন। আঁই খোদায় কিয়ারে জুলুম ন গরি গিয়ুম, গুনাহ ন গইল্লে হনদিন বান্দারে দোজখত ন দিয়ুম। আঁই জুলুম ন গরি হনো কিছুর উঅর। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাদ্দে, আঁই হনো বান্দার জুলুম ন গরি, আঁই খোদায় হনো কিছুর জুলুম ন গরি, এক বিন্দু ফরিমাণ আঁই কিয়ারে জুলুম ন গরি, মগর আঁর বন্দা অলে তারা নিজরে নিজে জুলুম গরে, নিজরে নিজে জুলুম গরা মানি, বন্দায় গুনাহ ন গইল্লে হনোদিন বন্দারে আল্লাহ দোজখত ন দিবো। তইলে আঁরা নিজে দোজখ টানি লইদ্দে মুসলমান গুনার দ্বারাই, গুনার দ্বারাই আঁরা দোজখ টানি লইদ্দে। এ হতাল্লাই রব্বুল আলামিনে আঁরা অনরারে সতর্ক গরি দের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাদ্দে, ও আঁর ইমানদার অল, ও আঁর ইমানদার বন্দা অল, যারা আঁরে বিশ্বাস গরিয়ো এবং যারা আঁর উঅরে ইমান আইন্যো, তোঁয়ারা নিজেও বাঁচো, তোঁয়ারা নিজেও বাঁচো দোজখর অইনত্তুন, দোজখত্তুন, তোঁয়ার ঘর গৌলারও দোজখর অইনত্তুন বাঁচো। তুঁই নিজেও বাঁচিবাল্লা চেষ্টা গরো, তোঁয়ার অফর ভাইয়রেও দোজখত্তুন বাঁচো। এহন যদি অফর ভাইরে দোজখত্তুন বাঁচাইয়ুম, নিজে কেনগরি দোজখত্তুন বাঁইচ্চুম ইয়ান আঁরাত্তুন চিন্তা নাই। জীবন না এনে এনে শেষ গরি দিলাম দে মুসলমান। ইয়া হদুয়া। এই যে বুড়ো অইয়ি না, আস্তে ধীরে গরি মেরে এবাদত। এই যে তো 40 ওয়ান।
এবাদত গরিবের সময় যে বহুত দিন আছে, যাতে বুড়ো ইয়ম ফিরাত দিয়ে দেখা যাবে গই, যাতে ফেসাব করতে বলে ফেহানা যাবে গই, যাতে হাসানি আলে বেচারানি আইবিন্দি শরীর দুর্বল হয়ে যাবে, অকেজ হয়ে যাবে গই। হদে এই সময় নাই আস্তে আস্তে হোহাই হোহাই মসজিদ দীর্ঘম বই আর ভিতর মসজিদ দীর্ঘম যেহেতু মেয়ে ভাইয়ের আর অন্য যাতে ফিরিয়ে না চাইব চেয়ারা তেয়ারা যাতে ফুরান বালতির তলার দইল হয়ে যাবে গই, যাতে হাসানি ইয়ার দিতে বেচারানি যে মারা আইব ফেসাব করতে বলে ফেহানা আইব, হদে ফিরে রাত দিয়ে হয়ে যাবে গই, আর গই আর গই আর গরিন এরকম আস্তে আস্তে এবার মসজিদ দীর্ঘম বদি ইয়ার ভিতর মসজিদ করানি নইব। এখন হইলে আর তুই দৈর্ঘ্য সরজ যাইবার সময়। তাহলে মুসলমান বুড়া হাল্লা বই জোয়ান হালে বুড়া নইবার আগে যদি আজরাইলে আয়ের যদি এই সময় থানা বলতে হইবে মুসলমান, যাতে হায়াতুর রশি যদি হারিয়ে দেয় এই সময় যখন অবস্থা হইব আর বুড়া হাল্লা বই রইয়ে দেয়, জোয়ান হাল্লা হায়াতের শেষ করে দিয়ে দেয়। দরজওয়ানি তওবা করদম শিবয়ে পয়গম্বরি ওয়াক্ত পীরি গুর্গ জালম মিশাওয়াদ পরহেজগার। ও মুসলমান, বুড়া হালে ফরজগারান ইয়ান ফরজগারি নয়, জোয়ান হালে ফরজগারান, জোয়ান হালে ইবাদত করান ইয়ান পয়গম্বরের হাসলত, ইয়ান পয়গম্বরের হাসলত বলে হদ দে। দরজওয়ানি তওবা করদম শিবয়ে পয়গম্বরি ওয়াক্ত পীরি গুর্গজারম মিশাওয়াদ পরহেজগার। আজ আর নিজের দাম নিজে না বুঝিলাম, নিজের হায়াতের দাম। ও মুসলমান, দুনিয়া দুনিয়া গরি ফরান দি ফেলার, আর আমরা আখিরাতের কথা ভুলি ফেলাই। আর আমরা আল্লাহর ডর নাই, রসুলের মহাব্বত নাই। রসুলের মহাব্বত যদি আজ আল্লাহর বন্ধ নতুন দেখতে হয়, এত আর একটা মাহফিল বাদ দিয়ে মানুষ কোনোদিন ই কি কে ঘুরি না হইতো, দোয়ানে ফারে বইয়ের গপ গুজর করি না হইতো, মানুষ কোনোদিন এদিন একটা মাহফিল বাদ দিয়ে ওই তোমার নাই জন্য হইতো। তাহলে মুসলমান বুঝা যাচ্ছে আর আমরা রসুলের মহাব্বত নাই। তাহলে আর আমরা রসুল পাগর রোজা শরীফ যাই আর আর ক্ষমতাই হইল সেই গুড্ডল্লা যদি ভাগ থাকতো উড়ি উড়ি যাই রে সোনার মদিনা চাই চাই রসুলের রোজা ধরে ধরে হানি হানি ইয়ান তো নাই। তাহলে আর আমরা আজ বেচা কিনা বন্ধ করি, আর আমরা গপ গুজা নগরী রে ই কি কে নগরী রে গুণ নগাই রে। মুসলমান নবীর মাহফিলের যদি এই দিয়ে এটা নবীর খুশবু পাইবে, সুবহানাল্লাহ, রসুলের খুশবু পাইবে। এটা যদি দুনিয়ার হাসর বেগিন যদি বাদ দিয়ে এসে দেয়, এটা মাহফিল যদি মানুষ আইল সমস্ত ব্যাগুণ লয় আল্লাহর মাহবুব পয়গম্বর লয় বলে মোলাকাত হইল, আলহামদুলিল্লাহ। কিয়া ইবে নবী মারা নয়, ইবে জিন্দা নবী, ইবে হায়াতুন নবী।
وہاں جذب فرما حیات النبی ہے، رہے گا یقین مزار مدینہ۔ আজিয়া আঁরা অনরা কেন নবীর উম্মত বন্নি দে মুসলমান? আজিয়া আগর জমানার পয়গম্বর অল ফইজ্জন্ত আল্লাহর হাছে হানতে হানতে কুন গিয়ে দে, ও খোদা, আঁরারে পয়গম্বর ন বানাই, আখেরি জমানার নবীর উম্মত কেন বানালি আল্লাহ? ও মুসলমান, পয়গম্বর অল ফইজ্জন্ত ফরান দি ফেলাইয়ে দে, আখেরি জমানার নবীর উম্মতর দাম এত বেশি। আজিয়া আঁরা অনরা আখেরি জমানার নবীর উম্মত অইয়েরে, ইয়ানর দাম আঁরা বুঝি ন ফারি, ইয়ানর কদর আঁরা বুঝি ন ফারি মুসলমান। আঁরা অনরারে আল্লাহ পাকে যেতক্কান নিয়ামত অল দিয়ে, আঁরা ধর্ম ফাইয়্যি দে বড় ইসলাম ধর্ম এবং নবী ফাইয়্যি দে যিবা বড় সাইয়্যিদুল আম্বিয়া এবং আঁরা অনরা কিতাব ফাইয়্যি দে বড় যিবা কোরআন শরীফ, জিনিস ফাইয়্যি দে বেগ্গিন দামি দামি, আঁরারে বানাইয়ে দে আল্লাহ পাকে ফাটাইয়ে দে আশরাফুল মখলুকাত হিসাবে, আঁরা বেগ্গিন দামি দামি ফাইয়েরে, বেগ্গিন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ফাইয়েরে, মগর হাম গরি দে বেগ্গিন বেদামি, জিনিস ফাইয়ে দামি, হাম গরি দে বেদামি, নিজর জীবনর দামও নিজে ন বুঝিলাম। মুসলমান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কেন কষ্ট গরি গিয়ে উম্মত অলর লাই, নিজর হায়াতর জীবনরে কোরবান গরি দিয়ে উম্মত উম্মত গরিয়েরে। সাহাবায়ে কেরাম অলে কেন হষ্ট গরি গিয়ে আজিয়া, কেন হষ্টর বিনিময়ে আজি ইসলাম ধর্ম কায়েম গরি গিয়ে, কেন হষ্টর বিনিময়ে আজিয়া আঁরা অনরা ফইজ্জন্ত আইস্যে দে এই ধর্ম, এই কোরআন আঁরা সুন্দর গরি ফরিত ফারিদ্দে আজিয়া, নামাজ দোয়া সুন্দর গরি ফরিত ফারিদ্দে, সাহাবায়ে কেরাম অলে এইল্লা গরি ফরিত ন ফারে মুসলমান। আঁরা অনরা সুখ শান্তিয়ে জীবন যাপন গরিদ্দে, সাহাবায়ে কেরাম অলে সুখ ন ফায়, রসুল পাকে সুখ ন ফায়, ডঁর গরি আজান ফইজ্জন্ত দি ন ফারে, নামাজ ফরতে দেইলে কাফের অলে আইয়েরে মারাত ধইত্তো মুসলমান। আজিয়া এন হষ্টর বিনিময়ে এই ইসলাম ধর্ম কায়েম গরিয়ে দে, এ হতাল্লাই আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে, يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة। আল্লাহ পাক ফরমাদ্দে, ও আঁর ইমানদার বন্দা অল, ও আঁর বিশ্বাস গরিগিয়ে দে বন্দা, তোঁয়ারা ইসলাম ধর্মর মাঝে ফুরাফুরি ভাবে দাখিল অ, ফুরাফুরি ভাবে গেল ইসলাম ধর্মর মাঝে। মুসলমান, ইয়া তো বউত বাড়ি ঘর যদি দেহা যায়, দর্শক হচ্ছে গেলি কোরআন শরীফ দিতে হলে হদ হুজুর অনর্থ নজু আছে, আল্লাহর হাত নজু নাই, ইন্দি আজিরু কোরআন শরীফ আছে একা লামাইয়ের লন। অবাদি যেহেতু কোরআন শরীফ লইতে গেলাম, এরে সারে কোরআন শরীফ যুদ্ধানুরুদ্ধে হাতে হাত হইয়ে সাতা এরে আন্দু হালিয়ে নাড়ি গিয়ে লামাইলাম ওয়া যাইলাম দে এরে কর বেগ আন্দু আয়াত হালিয়ে নাড়ি গিয়ে কিরে ওয়া এরে কোরআন শরীফ যুদ্ধ তাতা আন্দু সাতা হতো না। হদ হুজুরি হতা হইলেন না হত ফোয়াল্লাহ গোয়ার নেই আজকে 15 বছর হই ফোয়ারও নাকি দিন কোরআন শরীফ ফোয়ার বউ হরি বেল্লাই ইবে আজিরু তুলিয়ার গিয়ে ইয়ার ভিতর লামা লামি হইয়ে না হুজুরা এটা ছাতা নয় এটা কি হইতে হবে হুজুর ফেদার ফত্ত ফত্তে দিন যার গো কোরআন শরীফ ফত্ত করি টেলিভিশনের দে বিসিএস সাথে সাথে দিন যার গো কোরআন সাহেবের সময় হলো হুজুর কোরআন ফরিবার সময় হলে আন্দোলন মধ্যে কি হইতে হবে মাঝে মধ্যে ওনারা কেন বছর সমাজ আনি দি আনতে টানতে একটা বেশি হলে একটা জারি বিড়াল লাগিয়ে দি না বুঝতে লাগিয়ে হুজুর মাঝে মধ্যে ওনারা আনি দি টিয়া সদস্য দিয়ে রে আন্দো মান্দো একটা জারাই বাদুর কম বক্ত বলে বলে তার আন্দোলন জারি বেল্লাই লই যাবে বেয়াদবর কথা হরমান। মুসলমান, এই কোরআনে কিয়ামতের দিন বিপক্ষে সাক্ষী দিল, কে আর পক্ষ হবো কোরআন, এই কোরআন কে আর বিপক্ষ হবো কিয়ামতের ময়দান মুসলমান। এই কোরআন লাইন আজিয়া লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামল যুদ্ধের ময়দানে যাইয়া খল্লা দিয়ে যায় রসুলের মহাব্বতের উন্নয়নে। এই কোরআন শরীফ যদি আজিয়া ফারু যদি নাযিল করতে যায়, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন শরীফ যদি ফারু যদি আল্লাহ যদি নাযিল করতে যায়, এই ফার বলে ডরে, এই ফার বলে ও মুসলমান মোমর মত বলে গলি গলি যাইতে গই, গলি যাইতে গই। সুবহানাল্লাহ। এত কোরআন শরীফ আজি আর দাম ন বুঝি মুসলমান, মূল্য ন বুঝি। এই কোরআন আল্লাহ সাহাবায়ে কেরাম কেন ফান দিয়ে রসুল বাগে কেন হস্ত করে কোরআন আল্লাহ উম্মত আল্লাহ বলি, উম্মত আলে শান্তি ফেবেল্লাই, উম্মত আলে দোজখতুন বাঁচি বেল্লাই। সাহাবায়ে কেরাম আলের ইতিহাস খুলিছ খলজা ফানি যাই, রসুলের জীবনী খুলিছ, জীবনত কি কি হাজ করি কি কেন করে কষ্ট করি কি, রসুলের জীবনী খুলিছ খলজা ফাড়ি যায় মুসলমান। সাহাবায়ে কেরাম আলের ইতিহাস খুলিছ খলজা ফাড়ি যায়, বাত ফানি পর্যন্ত সারে দিতে মনে ইতারার হষ্ট দেয়নি, আর ওনারা কি হষ্ট করে রাজিয়া। আবু জাহেল তারা কাফের অলে, নাফরমান অলে, মুশরিক অলে দেশ বিয়াগ্য ঘোষণা করে দিল, আজ এক তারিখে মুহাম্মদের দরবার না যখন কে যাইন্য পারিবা, মুহাম্মদের দরবার নিজে জিবে যাইবা, ইবারে কতল করে ফেলাইম, ইবারে জোয়ারাই ফেলাইয়াম। 44 ধারা জারি করে দিয়ে কাফের অলে। খন সাহাবি খন মুসলমান যদি মুহাম্মদ দরবার হয়, ইবারে মারি ফেলাইয়াম, কতল করে ফেলাইয়াম। কাফের ফতে ফতে তলোয়ার লই লই বন্দুক লই লই থিয়ে রই, মুসলমান রসুলের দরবারত গেলে মারি ফেলে ফেলাই। এই সময় সাহাবায়ে কেরামল বেগুন বই বই গরম নাই হাদুর দেই, রসুলের নুরি চেহারা সাইন্য ভারত দেই, হুজুরের দরবারের নিজে যাইন্য ভারত দেই। এই সময় কাফের বেগুন ফতে ফতে থিয়ে রই তলোয়ার লইল বন্দুক লইলে, সাহাবায়ে কেরামল ঘরত বই বই গুজরে গুজরে হাঁদের। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতিয়া ঘুম লইলে ঘুমানো আয়ের দুনো সঙ্গের পানি ফেলা ফেলা হাঁদে, একবার ঘুমুতুন উড়ি বই আর একবার শোয়, ঘুম আয়ের। আশে কারা খাব দিদম গিরিয়া করদম জার জার, আশে কারা মদিদম দর তরিকে ইন্তজার। দুনো সঙ্গের পানি ফেলা ফেলা হাঁদের। হযরত ইয়াসির ফরমাত দে, আজ এত বিছানার নাই ঘুম লেগে শুই, এই সময় নাই আই বারবার রসুল পাগরে দেহির ফান ফান রাই, দুনো চোখের পানি ফেলা ফেলা হাঁদের ফারমারি ঘুম তুনুড়ি গিয়ে আজিয়া কাফর হলে মাইলে মারক যতক্ষণ করিব করক, রসুল দরবার নিজে যা করিব, রসুল পাগল নুরি চেহারা সা করিব। রসুলের মহব্বতের দরকার হইলে ফরান দি ফেলাইয়াম। এই হতা হইয়ে রে বার গিয়ে গরতুম কাবর তো তিয়ারি ডরাই ডরাই যার, এখন দেখলে তো কাফর হলে মারি ফেলে হন হয়ে গেল। কাফর হলে নদেহে ফান আফতা আফতা ফার ফারে জঙ্গলে জঙ্গলে ডরাই ডরাই যাতে যাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবার নিয়ে যাই রে পৌঁছে গই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দান মারে মারে আল্লাহর হাবিব ফাল মারি উড়ি, ফাল মারি উড়ি। এই মুসিবতের অবস্থান নেই, এই দুঃখের অবস্থান নেই, আর দরবার তাইয়ের সালাম দিবে হন, ইবে হন আর আদরিয়া সাহাবি, ইবে হন আর আসে।
হল্লা টানি সাথ দেই রসুল পাকর সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। আ ইয়াসির, এই মুসিবতর অবস্থার মাঝে, এই দুঃখর অবস্থার মাঝে কেনে আঁর দরবারর মাঝে আইলা? কাফের অল ফথে ফথে তলোয়ার লই লই, বন্দুক লই লই থিয়াই রইয়ে দে নয় না? হন সাহাবী আঁর দরবারত আইলে মারি ফেলাইবাল্লাই, এই মুসিবতর অবস্থার মাঝে কেনে আইলা? ইয়া রাসূলুল্লাহ, অনর মহব্বত আঁর দিলর ভুতরে এমন ভাবে গইল্লে দে, এমন ভাবে গইল্লে দে, অনর মহব্বত আঁর দিলর ভুতরে, কাফের অলে মারি ফেলাইবো দে ইয়ান আঁই ভয় ন গরি ইয়া রাসূলুল্লাহ। راہ حق میں سر کٹانا عاشقوں کا کام ہے۔ আল্লাহর রাস্তাত কোরবানি ইয়ান হার হাম? যাত্তুন রসুলর মহব্বত আছে ইবা কোরবানি দিত ফারিবো দে। بادشاہ مال مست، ما غریب حال مست، خوب روی ناز مست، عاشقا دیدار مست। ও রসুল, অনর নুরি চেহারা চাইবাল্লাই আই গেইয়ি গই, কাফের অলে মারি ফেলাইবো দে ইয়ান আঁই ভয় ন গরি। আজিয়া যদি কাফের অলে মারি ফেলাইতো, ও রসুল, অনর নুরি চেহারা আর ন দেইখতাম ইয়া রাসূলুল্লাহ। ইয়ান কিয়ামতর দিন আল্লাহর নাজাতর ওসিলা অইতো। ও মুসলমান, রসুলুল্লাহ ফঅল ন অইতো হদ্দে না, ইবা কেন নবী, ইবা কেন পয়গম্বর? হযরতে ইউসুফ আলাইহিস সালামুল্লাহ জুলাইখা ফঅল অইয়ে, আর রসুলুল্লাহ খোদার খোদা ইবা গিন ফঅল অইয়ে, ফঅল অইয়ে।